নমস্কার, আজ 11ই ফেব্রুয়ারি 2024 আবহাওয়া কেন্দ্র agartala থেকে ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা প্রসঙ্গে বলছি আমি কে কে ভৌমিক। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 27.2 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলাতে স্বাভাবিকের থেকে কম ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.3 ডিগ্রি সেলসিয়াস বিশ্রামগঞ্জে ও গন্ডাছড়ায়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা। আগামী 24 ঘন্টার জন্য কোনো সতর্কতা নেই। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা। আগামী 24 ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2024। ধন্যবাদ।